আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল ইসলাম রানা, কুড়িগ্রাম ম্যাথ স্কুলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
আজকে আমরা দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার ময়মনসিংহ বোর্ডে আট নম্বরে যে সৃজনশীল প্রশ্ন আসছে তার সমাধান করব ইনশাল্লাহ। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অন্যান্য ভিডিওগুলো দেখুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আট নম্বর প্রশ্নে উদ্দীপকে দেওয়া ছিল দুইটি কিলোমিটার পোস্ট এ ও বি বিন্দুর মধ্যবর্তী কোনো স্থানের উপর ও বিন্দুতে একটি হেলিকপ্টার হতে ওই কিলোমিটার পোস্ট দ্বয়ের অবনতি কোণ যথাক্রমে সিক্সটি ডিগ্রি ও থার্টি ডিগ্রি। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে sine ninety degree minus theta equal five by thirteen হলে ট্যান থিটা সমান কত? ক নম্বর প্রশ্নটি উদ্দীপকের সাথে সংশ্লিষ্ট নয়, তাহলে চলুন সমাধান করা যাক। দেওয়া আছে sine sine ninety degree minus theta equal five by thirteen. তো আমরা জানি নাইনটি মাইনাস থিটার ক্ষেত্রে সাইন যদি থাকে তাহলে সাইন থাকলে কস হয়ে যায়, অর্থাৎ sine ninety minus theta equal আমরা লিখতে পারি কস থিটা। আর যদি থাকে কস নাইনটি মাইনাস থিটা তাহলে হবে সাইন থিটা। ট্যান থাকলে কট হবে, কট থাকলে ট্যান হবে, সেক থাকলে কোসেক, আর কোসেক থাকলে সেক হবে। তো এটা হলো আমাদের নাইনটি মাইনাস থিটার সূত্র। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি বা সাইন নাইনটি মাইনাস থিটার পরিবর্তে লিখতে পারি কস থিটা ইকুয়াল হলো ফাইভ বাই থার্টিন। তো একজন স্টুডেন্ট কমেন্ট করছিল যে সাইন নাইনটি মাইনাস থিটা এই সূত্র দিয়ে সে নাকি অঙ্ক করছিল আমার ভিডিও দেখে, তো তার টিচার অঙ্ক কেটে দিয়েছে, বলেছে যে এরকম সূত্র নাকি জেনারেল ম্যাথে নাই। এই সূত্র আছে কি না একটু আমি এটা দেখার জন্য একটু বোর্ড বই দেখাচ্ছি। আমরা যদি বোর্ড বইয়ের একশো আটাশি পৃষ্ঠা লক্ষ্য করি তো এখানে দেওয়া আছে, এই যেখানে আমরা দেখতে পাচ্ছি sine ninety degree minus theta equal এখানে কি লেখা আছে কস থিটা, আবার cos ninety degree minus theta equal হলো sine theta, tan ninety minus theta equal হলো cot theta, cot ninety minus theta কি হবে tan theta, sec ninety minus theta equal হবে কোসেক থিটা, আর কোসেক থাকলে হবে সেক থিটা। তো এই যে এখানে বইয়ে দেওয়া আছে কিনা সেটা আমি দেখাইলাম। না জেনে আসলে যে কোনো মন্তব্য করা ঠিক না। এই সূত্র বইয়ের মধ্যেই দেওয়া আছে, কিন্তু আমরা অনেকে জানি না, কিন্তু না জেনে আবার বলি যে এগুলা বইয়ে নাই, এগুলা দিয়ে অঙ্ক করা যাবে না। তো আমাদের আসলে শেখার তো শেষ নেই। আমরা জানি যে অল্প বিদ্যা ভয়ঙ্কর, আর বইয়ে নাই এই জন্যে আসলে আমরা এটা লিখতে পারবো না, বা হায়ার ম্যাথের সূত্র দিয়ে জেনারেল ম্যাথ করতে পারবো না, জেনারেল ম্যাথের সূত্র দিয়ে হায়ার ম্যাথ করতে পারবো না, এরকম তো কোনো নিয়ম নাই। আচ্ছা যাই হোক, আমরা এখন অঙ্ক সমাধান করি।
তো cos theta equal five by thirteen. তো কস সমান আমরা জানি যে কস থিটা ইকুয়াল হলো কিচেনে ভূত আছে, অর্থাৎ ভূমি বাই অতিভুজ, ভূতে ভূমি আছেতে অতিভুজ। অর্থাৎ এখানে আমাদের এই ফাইভটা হলো ভূমি আর থার্টিন হলো অতিভুজ। তো আমরা যদি সমকোণী ত্রিভুজ অঙ্কন করি এবং থিটা কোণের সাপেক্ষে আমাদের ভূমি হবে ফাইভ আর অতিভুজ হবে থার্টিন। তো এখন আমরা একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করব। সমকোণী ত্রিভুজ এ বি সি যদি আমরা চিন্তা করি এবং কোণ সি এখানে আমরা দিলাম থিটা, তাহলে থিটা কোণের সাপেক্ষে এখানে লম্ব আমরা পাচ্ছি হলো এ বি, যার মান নেই, ভূমি হলো বিসি যার মান হলো ফাইভ, আর সমকোণের বিপরীতে আমরা জানি অতিভুজ থাকে যার মান হলো থার্টিন। তাহলে এই যে থিটা কোণের সাপেক্ষে বা থিটা কোণের বিপরীতে কি থাকে লম্ব, তাহলে এই ত্রিভুজের আমাদের লম্বটা বের করতে হবে। তাহলে আমরা লিখি যে ধরি ত্রিভুজ এবিসি এ কোণ বি নাইনটি ডিগ্রি, কোণ C equal theta, B C equal five, five একক, আর এসি ইকুয়াল হইল থার্টিন একক। তাহলে সুতরাং এবি ইকুয়াল, তো লম্ব বের করার সূত্র কি, লম্ব ইকুয়াল আমরা জানি রুট ওভার অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। তো অতিভুজ হলো এসি যার মান হলো থার্টিন, থার্টিন স্কোয়ার মাইনাস ভূমি হলো ফাইভ তার স্কোয়ার, এত একক। থার্টিন স্কোয়ার হলো ওয়ান সিক্সটি নাইন আর ফাইভ হলো টোয়েন্টি ফাইভ, মাইনাস করলে হয় ওয়ান ফোরটি ফোর আর রুট করলে আমরা পাচ্ছি টুয়েলভ। তাহলে এই যে আমরা লম্ব পেয়ে গেলাম। আর আমাদেরকে বলা হয়েছে যে ট্যান থিটার মান বের করো। তাহলে ট্যান থিটা ইকুয়াল, ট্যান সমান কি টেরা লম্বা ভূত, অর্থাৎ লম্ব বাই ভূমি। লম্ব হলো এবি, ভূমি হলো বিসি। তো এবির মান আমরা পাইলাম হলো টুয়েলভ আর বিসির মান হলো ফাইভ। তাহলে টুয়েলভ বাই ফাইভ এটাই হবে অ্যান্সার। তো ত্রিকোণমিতিক অনুপাতের কোনো একক হয় না, অর্থাৎ এখানে সেন্টিমিটার বা মিটার একক এগুলো লেখা যাবে না, শুধুমাত্র অ্যান্সার হবে টুয়েলভ বাই ফাইভ। তো আশা করি বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নে যাই। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে হেলিকপ্টারের উচ্চতা নির্ণয় করো। তো আমরা এখানে যদি চিত্র অঙ্কন করি যে দুটি মাইল পোস্ট এ আর বি এর মধ্যবর্তী কোনো এক জায়গায় ও বিন্দুতে একটা হেলিকপ্টার আছে। তো এই আমাদের ভূমির সমান্তরাল একটা রেখা এখানে কল্পনা করে নিতে হবে হেলিকপ্টার বরাবর।
তো এটা আমরা দিলাম সি ডি। তো ও বিন্দুতে হেলিকপ্টার, তো এখান থেকে ও বিন্দুতে হেলিকপ্টার অবস্থান করতেছে, এখান থেকে এই কিলোমিটার পোস্টদ্বয়ের অবনতি কোণ, তো এই ও থেকে এ যদি আমরা যোগ করি তাহলে এই যে এখানে অবনতি কোণ পাচ্ছি, এখানে অবনতি কোণ বলছে সিক্সটি ডিগ্রি আর হলো থার্টি ডিগ্রি। ও থেকে বি বিন্দুর অবনতি কোণ হবে থার্টি ডিগ্রি। তো এই যে এ আর বি বিন্দুর অবনতি কোণ যথাক্রমে দেওয়া ছিল সিক্সটি ডিগ্রি এবং থার্টি ডিগ্রি। তাহলে আমাদের এই যে সি ও এ এই কোণটা হবে সিক্সটি ডিগ্রি আর ডি ও বি এটা হলো থার্টি ডিগ্রি। আর হেলিকপ্টারের উচ্চতা যদি আমরা চিন্তা করি তো সরাসরি উচ্চতা হলো মাটি থেকে, এখানে আমরা ধরলাম যে ওপি, তো ওপি সমান আমরা এটা ধরে নিলাম যে এইচ মিটার। এটা হলো হেলিকপ্টারের উচ্চতা, মাটি থেকে হেলিকপ্টারের উচ্চতা। যেহেতু আমরা এবি এবং সিডি সমান্তরাল করে অঙ্কন করেছি, তাহলে এই যে এই কোণটা যদি সিক্সটি ডিগ্রি হয় তাহলে নিচের এই কোণটাও সিক্সটি ডিগ্রি হবে, কারণ সমান্তরাল রেখার এখানে ছেদক হলো ওএ, আর ছেদক দ্বারা উৎপন্ন একান্তর কোণ কি হয়, পরস্পর সমান হয়। যদি সমান্তরাল রেখার ছেদক হয় তো সেই ছেদক দ্বারা উৎপন্ন একান্তর কোণ পরস্পর সমান হয়। এই কোণটা সিক্সটি হলে নিচের কোণটাও সিক্সটি হবে। আবার এখানে ওবি হলো ওবিও ছেদক এই সমান্তরাল রেখার, তাহলে এই যে এই কোণটা যদি থার্টি ডিগ্রি হয় তাহলে এই কোণটা হবে থার্টি ডিগ্রি, কারণ কি একান্তর কোণ। তো আমরা এখানে এপি এই অংশটুকু কত এটা জানি না, ধরে নিলাম যে এক্স মিটার। আর এ থেকে বি পর্যন্ত দূরত্ব কত হবে এক কিলোমিটার, আর এক কিলোমিটার মানে কি এক হাজার মিটার। তো এটা আমাদের বলে দিবে না, প্রশ্নে বলা নেই, কিন্তু যেহেতু কিলোমিটার পোস্ট, দুইটা কিলোমিটার পোস্টের কথা বলা হয়েছে, এটা একটা যদি কিলোমিটার পোস্ট হয়, এটা যদি একটা কিলোমিটার পোস্ট, এখানে যদি লেখা থাকে কুড়িগ্রাম তিন কিলোমিটার, তো আমরা এখান থেকে সামনের যদি কিলোমিটার পোস্টে যাই তখন এখানে লেখা থাকবে যে কুড়িগ্রাম দুই কিলোমিটার। এই যে এ কিলোমিটার পোস্ট থেকে বি কিলোমিটার পোস্ট যখন আমরা যাব, এই এক কিলোমিটার অতিক্রম করলাম, অর্থাৎ সবসময় দুইটি কিলোমিটার পোস্টের মধ্যবর্তী দূরত্ব থাকে এক কিলোমিটার, আর মাইল পোস্টের দূরত্ব থাকে এক মাইল। যদি কিলোমিটার বলে তাহলে আমরা এক হাজার মিটার দিয়ে অঙ্ক করব, কারণ আমরা জানি এক কিলোমিটার সমান এক হাজার মিটার। আর যদি মাইল পোস্ট বলে তাহলে আমরা জানি যে এক মাইল হলো one point six one kilometre, অর্থাৎ ষোলোশো দশ মিটার হয় আমাদের এক মাইল। সেক্ষেত্রে আমাদের এই এক হাজারের পরিবর্তে ষোলোশো দশ দিয়ে করতে হবে যদি কিলোমিটারের পরিবর্তে মাইল পোস্ট বলে। আর যদি নির্দিষ্ট কোনো দূরত্ব দেওয়া থাকে প্রশ্নে, বারোশো মিটার, তেরোশো মিটার, আটশো মিটার, সাতশো মিটার, তো সেটা দিয়েই করতে হবে। এ থেকে বি যদি হয় এক হাজার মিটার আর এপি যদি এক্স মিটার হয়, তাহলে বিপি কি হবে? এক হাজার থেকে যদি আমরা এই অংশটুকু বাদ দেই তাহলে এই অংশটুকু পাওয়া যায়, অর্থাৎ বিপি হবে এক হাজার minus X metre, one thousand minus X metre. পুরোটা যেহেতু এক হাজার, তো এক হাজার থেকে এক্স বাদ দিলে অর্থাৎ এপি বাদ দিলে বিপি পাওয়া যায়। তো আমাদের চিত্রের কাজ শেষ হয়ে গেল। এখন আমরা এই চিত্রের একটু সামান্য বর্ণনা লিখব। তো প্রথমে আমরা লিখব ধরি হেলিকপ্টারের উচ্চতা ওপি ইকুয়াল এইচ মিটার, চিত্রে সিডি সমান্তরাল এবি, এবি ইকুয়াল এক কিলোমিটার সমান এক হাজার মিটার, কোণ এওসি সমান কোণ ওএপি সমান সিক্সটি ডিগ্রি এবং কোণ বিওডি সমান কোণ ওবিপি সমান থার্টি ডিগ্রি। তো এই দুইটার আমরা সাইড নোট লিখব কি একান্তর কোণ। এরপর আমরা লিখব যে মনে করি বা আবার ধরি লিখতে পারি যে এপি ইকুয়াল এক্স মিটার, তাহলে সুতরাং বিপি ইকুয়াল এক হাজার মাইনাস এক্স মিটার। তো আমাদের চিত্রের বর্ণনা শেষ। এখন আমরা প্রথমে ছোট সমকোণী ত্রিভুজটা নিয়ে কাজ করব, তারপরে আমরা বড় সমকোণী ত্রিভুজটা নিয়ে কাজ করব। তো এখানে এইচ হলো এই সমকোণী ত্রিভুজের লম্ব আর ভূমি হলো এক্স। তাহলে লম্ব বাই ভূমি কি ট্যানের সাথে সম্পৃক্ত। লিখব যে এখন ত্রিভুজ এ ও পি এ, তাহলে কি দিয়ে অঙ্কটা করতে হবে? ট্যান দিয়ে। ট্যান কোণ হলো সিক্সটি ডিগ্রি ইকুয়াল লম্ব হলো ওপি, যার মান আমরা ধরে নিয়েছি এইচ, আর ভূমি হলো এপি, যার মান এক্স। ট্যান সমান লম্ব বাই ভূমি, লম্ব এইচ আর ভূমি হলো এক্স। ট্যান সিক্সটি ডিগ্রির মান root three equal H by X. তো এখান থেকে আমরা এক্সের একটা মান বের করে নিব। তাহলে সুতরাং এক্স ইকুয়াল, তাহলে রুট থ্রির জায়গায় এক্স যাবে আর এক্সের জায়গায় আসবে রুট থ্রি, অর্থাৎ এক্স সমান আমরা পাচ্ছি এইচ বাই রুট থ্রি। তো এটা আমরা একটা সমীকরণ দিয়ে রাখবো। এরপর আমরা লিখব যে আবার এবার আমরা এই দিকের যে সমকোণী ত্রিভুজ আছে বিওপি, সেই ত্রিভুজটা নিব। তাহলে ত্রিভুজ বিওপিএ, এখানে লম্ব হলো ওপি আর ভূমি হলো বিপি। তো আবারও আমাদের ট্যান দিয়ে করতে হবে, যেহেতু লম্ব এবং ভূমি চিহ্নিত করা। তাহলে ট্যান এবার কোণ হলো thirty degree, tan thirty degree equal, তাহলে লম্ব লম্ব হলো ওপি যার মান এইচ বাই ভূমি, ভূমি হলো বিপি যার মান হলো ওয়ান থাউজেন্ড মাইনাস এক্স, বা Tan thirty ডিগ্রির মান আমরা জানি one by root three equal হলো h by one thousand minus x. এখন আমরা আর গুণন করব, রুট থ্রি আর এইচ গুণ করলে হবে root three into h equal, এদিকে ওয়ান দ্বারা গুণ করলে হবে ওয়ান থাউজেন্ড মাইনাস এক্স, যা আছে তাই হবে। এরপরে আমরা লিখব যে বা রুট থ্রি এইচ, এই যে এখানে যে এক্সটা আছে আর আমরা এক নংয়ে এক্সের একটা মান বের করে রাখছি, এই মানটা আমরা এক নং থেকে বসাই দেব। ওয়ান থাউজেন্ড মাইনাস এক্সের পরিবর্তে আমরা লিখতে পারি এইচ বাই রুট থ্রি। এখানে সাইড নোট আমরা লিখব যে এক নং হতে পাই। এরপরে আমরা যেহেতু এইচের মান বের করব, এইচগুলো আমরা একদিকে নিয়ে যাব, বা রুট থ্রি এইচ, আর এটাই যে মাইনাস আছে ডান দিকে আসলে হবে plus h by root three equal, এদিকে থাকতেছে কি শুধুমাত্র ওয়ান থাউজেন্ড থাকতেছে। তো এখন আমরা এইচ কমন নিতে পারি, তাহলে বা এইচ কমন নিলে এখানে এইচ বাদ যাবে, তাহলে কি থাকবে রুট থ্রি প্লাস এখানে এইচ বাদ যাবে, তো এইচ বাদ গেলে উপরে কি থাকে কিছু নাই মানে ওয়ান থাকবে, আর নিচে থাকতেছে রুট থ্রি, উপরের ওয়ান কখনো বাদ দেওয়া যায় না, ইকুয়াল হলো এক হাজার। বা এইচ ইন্টু এখানে তাহলে লসাগু করতে পারি, লসাগু হবে কি রুট থ্রি, রুট থ্রি দ্বারা তাহলে এই রুট থ্রিকে গুণ করলে হবে root three into root three কি হয় থ্রি হয়, root three into root three, অর্থাৎ আমরা লিখতে পারি রুট থ্রি স্কোয়ার, স্কোয়ার আর রুট কাটা গেলে কি থাকে থ্রি। এরপরে প্লাস এখানে রুট থ্রি দ্বারা রুট থ্রিকে ভাগ করলে ওয়ান, তাহলে উপরে যা আছে আমরা তাই লিখব, ওয়ান দ্বারা উপরে গুণ করলে ওয়ান হবে। লসাগু আর হর একই হলে লবে যা আছে তাই বসে, ইকুয়াল হলো ওয়ান থাউজেন্ড বা এইচ ইন্টু থ্রি আর ওয়ান যোগ করলে হয় ফোর, নিচে থাকতেছে রুট থ্রি, ইকুয়াল হলো ওয়ান থাউজেন্ড। এরপর আমরা লিখব বা এইচ ইকুয়াল তাহলে ওয়ান থাউজেন্ড, এখানে এই ফোর বাই রুট থ্রি আছে ওই দিক গেলে ওটা উল্টে যাবে, অর্থাৎ রুট থ্রি উপরে যাবে আর ফোরটা নিচে আসবে। ফোর দ্বারা যদি আমরা ওয়ান থাউজেন্ডকে কাটি তাহলে পাবো টু হান্ড্রেড অ্যান্ড ফিফটি, তাহলে বা এইচ ইকুয়াল আমরা পাচ্ছি two hundred and fifty root three. তো এই যে এইচের মান পেয়ে গেলাম, অর্থাৎ আমরা হেলিকপ্টারের উচ্চতা পেয়ে গেলাম। তো আমরা এটা হেলিকপ্টারের উচ্চতা এত মিটার লিখতে পারি, অথবা এটাকে গুণ করলে যে মানটা আসে, তো আমরা দেখি যে গুণ করলে কি আসে, two fifty root three ইকুয়াল দশমিক মান আসতেছে four hundred thirty three point zero one two seven zero one three লেখা যায়। তাহলে এটাকে চাইলে আমরা লিখতে পারি H equal four hundred thirty three point zero one three. তাহলে লিখতে পারি সুতরাং নির্ণেয় উচ্চতা four hundred thirty three point zero one three metre প্রায়। আর যদি আমরা লিখি two fifty root three metre তখন প্রায় লেখা লাগবে না, তখন এটা অ্যান্সার। তাহলে এটা লিখলে প্রায় আর এটা লিখলে প্রায় লেখা লাগবে না। তো এটাই হলো আমাদের অ্যান্সার, আশা করি বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নে যাই। গ নম্বর প্রশ্নে বলা হয়েছে এ ও বি বিন্দু হতে হেলিকপ্টারের দূরত্বের পার্থক্য নির্ণয় করো। অর্থাৎ এ থেকে ও ও পর্যন্ত দূরত্ব বের করতে হবে, আবার বি থেকে ও পর্যন্ত দূরত্ব বের করতে হবে। বের করার পর এদের পার্থক্য অর্থাৎ বিয়োগফল বের করতে হবে। তো আমরা এটার জন্য লিখতে পারি যে খ হতে পাই হেলিকপ্টারের উচ্চতা O P equal two fifty root three metre. তো এখন যদি আমরা ও থেকে এর দূরত্ব বের করতে চাই তাহলে এটা হলো আমাদের ত্রিভুজ এ ও পি এর অতিভুজ, আর আমরা খ হতে মান পাইলাম লম্ব অর্থাৎ উচ্চতা ওপি। তো লম্ব আর অতিভুজ আমরা জানি সাইনের সাথে সম্পৃক্ত, সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ। তাহলে আমাদের যেহেতু মান আছে লম্ব আর বের করতে হবে অতিভুজ, তাহলে লম্ব বাই অতিভুজ সাইন দিয়ে করতে হবে। তো প্রথমে আমরা এই কোণগুলো লিখে নিব। কোণ ও এ পি ইকুয়াল হলো সিক্সটি ডিগ্রি এবং কোণ O B P equal thirty degree. তো এরপর আমরা লিখব এখন ত্রিভুজ এ ও পি এ, তাহলে কি দিয়ে আমরা করব? সাইন দিয়ে। সাইন কোণ নিব আমরা কত? Sixty degree. Sine sixty সমান লম্ব বাই অতিভুজ, লম্ব হলো ওপি যার মান হলো টু ফিফটি রুট থ্রি, আর অতিভুজ হলো ও এ বা এ ও যার মান নেই। সাইন সিক্সটি ডিগ্রির মান আমরা জানি root three by two equal two fifty root three by O A. বাম এবং ডানে দুই দিকে যেহেতু লবে রুট থ্রি আছে, তো উভয় পক্ষ থেকে যদি আমরা রুট থ্রি বাদ দেই, অর্থাৎ উভয় পক্ষকে রুট থ্রি দ্বারা যদি ভাগ করি, তাহলে উপরে থাকতেছে ওয়ান, নিচে হলো টু, আর এইদিকে উপরে রুট থ্রি বাদ গেলে থাকে টু ফিফটি আর নিচে থাকে ও এ। এখন যদি আমরা আর গুণন করি তাহলে ওয়ান দ্বারা ও একে গুণ করলে হবে ও এ, আর টু দ্বারা টু ফিফটিকে গুণ করলে হবে ফাইভ হান্ড্রেড।
তো সুতরাং আমরা ও এর মান পেয়ে গেলাম পাঁচশো মিটার। তো আবার আমাদের বের করতে হবে কি ওবির মান। তো এখানেও আমাদের এই যে বিওপি ত্রিভুজের ক্ষেত্রে ওপি হলো লম্ব, যার মান হলো দুইশো পঞ্চাশ রুট থ্রি, আর ওবি হলো এই ত্রিভুজের অতিভুজ, যেহেতু সমকোণের বিপরীতে অতিভুজ থাকে, তাহলে লম্ব আছে অতিভুজ বের করতে হবে, লম্ব বাই অতিভুজ সাইন দিয়ে। তাহলে আবারও আমাদের কি করতে হবে, সাইন দিয়ে ওবির মান বের করতে হবে, শুধুমাত্র ত্রিভুজটা ভিন্ন হবে। এদিকে আমরা এওপি ত্রিভুজ নিয়েছি, নিয়ে এওর মান বের করলাম বা ও এর মান বের করলাম। এখন আমাদের বিওপি ত্রিভুজ নিতে হবে। তো একই প্রসেস আমরা আবার লিখব। তাহলে আবার এবার আমরা ত্রিভুজ নিব, ত্রিভুজ বিওপি এ, তাহলে কি দিয়ে করব, সাইন দিয়ে। তাহলে সাইন, এবার কোণ কি, এইদিকে কোণটা হলো থার্টি ডিগ্রি, তাহলে কোণ থার্টি ডিগ্রি ইকুয়াল লম্ব হলো two fifty root three by অতিভুজ হলো ওবি, বা সাইন থার্টি ডিগ্রির মান হলো হাফ, সাইন থার্টি ডিগ্রির মান হাফ ইকুয়াল এদিকে two fifty root three by O B. এখন যদি আর গুণ করি তাহলে ওয়ান আর ওবি গুণ করলে হবে ওবি ইকুয়াল এইদিকে টু দ্বারা যদি গুণ করি, টু দ্বারা টু ফিফটিকে গুণ করলে হয় ফাইভ হান্ড্রেড, তার সাথে থাকতেছে রুট থ্রি। সুতরাং O B equal five hundred root three metre. তো ফাইভ হান্ড্রেডের চেয়ে ফাইভ হান্ড্রেড রুট থ্রি অবশ্যই বড়, তাহলে আমরা লিখব যে সুতরাং নির্ণেয় পার্থক্য, তাহলে ওবি মাইনাস ওএ, তাহলে ওবির মান ওবির মান হলো five hundred root three minus O A হলো ফাইভ হান্ড্রেড তো মিটার, তাহলে five hundred root three minus হলো ফাইভ হান্ড্রেড, তো মাইনাস করলে আমরা পাচ্ছি three hundred and sixty six point zero two five এত মিটার প্রায়। তাহলে এটাই হবে আমাদের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।